হ্যালো গাইস, এখন থেকে আপনি যদি চান তাহলে এই ধরনের পাসপোর্ট সাইজের ছবি বানাইতে পারবেন খুবই সহজে, যদি থাকে আপনার মোবাইল ফোন দিয়ে এই রকম একটি ছবি। এই ধরনের পাসপোর্ট সাইজের ছবি বানাতে কোনো চিন্তা করতে হবে না। এখন থেকে আপনি চাইলে এআইয়ের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যে পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এআই দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে পাসপোর্ট ছবি তৈরি করবেন। প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে।
গুগল প্লে স্টোরে এসে সার্চ বাটনে জেমিনি লিখে সার্চ করতে হবে। তো আমার এটা ইনস্টল দেওয়া আছে, আপনারা ইনস্টল দিয়ে নেবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। তারপর নিচে দেখতে পাবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে আপনার পছন্দের একটি ভালো ক্লিয়ার ছবি সিলেক্ট করে নেবেন। আমার এই ছবিটি অনেক ক্লিয়ার, তাই এই ছবিটি সিলেক্ট করে নিলাম। তারপর পাসপোর্ট সাইজের ছবি বানানোর জন্য আমি কিছু লেখা আগে থেকে লিখে রাখছি, সেটা পেস্ট করে দিলাম। পাসপোর্ট ছবির জন্য এই সাইজগুলো দেওয়া হয়, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন আপনার ইচ্ছে মতো। তারপরে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এখানে দেখতে পাবেন ওই ছবিটি তারা পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে দিবে। একটু সময় লাগবে, সময়ের মধ্যেই দিয়ে দিবে। দেখুন আমার ছবিটি দিয়ে দিছে পাসপোর্ট সাইজের ছবি, কত সুন্দর করে রিয়েল একটি ছবি তৈরি করে দিছে। দেখুন দুটারই ফেস কিন্তু সেম সেম, অনেক সুন্দর করে তৈরি করে দিছে। ছবিটি সেভ করার জন্য উপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে গ্যালারিতে পিকচারটি সেভ করে নিতে পারবেন। দেখুন আমার ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখন থেকে আপনিও আপনার ছবি দিয়ে এরকম সাইজের পাসপোর্ট ছবি তৈরি করে নিতে পারবেন। তো আমার প্রমোট লেখাগুলো আমি কমেন্টে দিয়ে রাখবো। এখন থেকে আপনিও চেষ্টা করুন এবং পাসপোর্ট সাইজের ছবি তৈরি করুন।
গাইস, এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।